আসতে বাবা সোনা।
বাবু, তুমি একবার ওঠো সোনা, দিদি আসুক, তোমার 5 বছর হয়ে গেছে, দেওয়া চলবে নাকি জিজ্ঞেস করি।
হ্যাঁ, বাচ্চা 5 বছরের মধ্যে হলে সবারই আছে।
এই এই এই।
এই যে, এই যে, এই যে বুনু। আরে বাবারে,
আর কে বাচ্চা আছে? বসো, এখানে বসো। ওটা রাখো মানা, ওটা রাখো, ওটা রাখো।
মুখে কালি দিয়েছে?
হ্যাঁ, কালি দিয়ে দিয়েছে।
ওইদিকে যেও না, চলে এসো।
কালি ছিটে রাখো।
হাত ধরো। এসো না। পড়ে যাবে।
ফেলবে না, মেরে দেবো। একদম ফেলবে না। হ্যাঁ, তেতো হলেও খেয়ে নেবে, হ্যাঁ? ফেলবে না একদম। দুটো নেবে, আর কিছু হবে না।
নাও, হাত দাও, হাত দাও।
হাতটা দাও। ওইটা দাও।
এসো।
এখানে এসো, এখানে এসো। এখানে নামো। ওখানে বসাও, ওখানে।
এখানে, এখানে বসো, বসো।
চলো।
করো, হা করো। ঠিক আছে।
আচ্ছা, ডিম নেবো, ডিম নেবো বাবা।
খাবে না।
চলে এসো। পোলিও খেয়ে নেবে সব, স্কুলে দিচ্ছে, হ্যাঁ?
তাহলে খিদে থাকবে, পোলিও খাই দিয়ে চলে।
মুখে লাগিয়ে দিয়ে রেখে যাও। না না, এসো, কেউ কিছু বলছে না, এসো।
ওর ডিমও তো খেতে খেতে লাগিয়ে দিয়েছে। তাহলে একটু পর করেই যাই না যাবো।
তো দিয়ে গেছি কই খাওয়ানো। আচ্ছা, যাচ্ছি যাচ্ছি, এটা এখানে রেখে যেতে।
জেলি দিবি, জেলি।
বলছি ম্যাডাম, আজকে হচ্ছে পোলিও ডে, কিন্তু আশাকর্মীদের দেখতে পাচ্ছি না কেন? আজকে তো আশাকর্মীদের ডিউটি, আশাকর্মীদের দেখতে পাচ্ছি না কেন? এই বিষয়ে কী বলবেন?
আশাকর্মীরা হচ্ছে কর্মবিরতি করেছে, কারণ আশাকর্মীদের যা মাইনেপত্র দেওয়ার কথা বা বাড়ানোর কথা, সেই হিসাবে কমই, আর ইনসেনটিভও ঠিক টাইমে পান না ওনারা, বা পাওয়া হয় না।
আচ্ছা,
আর
কর্মবিরতি করেছে যে, মানে কার বিরুদ্ধে? রাজ্য সরকারের বিরুদ্ধে?
হুম।
রাজ্য সরকারের বিরুদ্ধে?
হুম।
আচ্ছা, এটা কতদিন চলবে?
ওনারা একটা ঠিক করুক আগে। হ্যাঁ, আমরাও তো কষ্ট করে কাজ করে তো, আশাকর্মীরাও তো কষ্ট করে কাজ করে। হ্যাঁ।
আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করছেন?
আমি HHW, urban ASHA, urban.
আর আপনার নাম?
আমি চিত্রলেখা রায়।
আপনার পুরো ডিপার্টমেন্টের নাম বলুন।